ঘড়ির কাঁটায় সাতটা আটত্রিশ বাজে। সারা রাস্তা ঝিমিয়ে ঝিমিয়ে এসেছে এবং আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফুল ভাড়া নিয়েছে। হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ইলিশার আরেক পাগলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং লঞ্চে যাইবেন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি দোয়েল পাখি এক লঞ্চে ইলিশা টু ঢাকা ভ্রমণ ভিডিওর পার্ট টু। তো গতকালকে আমি পার্ট ওয়ান আপলোড করেছিলাম, তো যারা দেখেন নাই দ্রুত আমাদের চ্যানেল ভিজিট করে অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে আসুন, কারণ ভিডিওর প্রথম অংশ না দেখলে এই শেষ অংশ দেখে তেমন একটা মজা পাবেন না। এই মুহূর্তে দেখা যাচ্ছে আরও তিন তিনটি লঞ্চ ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে সর্বপ্রথম যেটা দূরে ধবধবে সাদা, এটা হচ্ছে চাঁদপুরের চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন ময়ূর দশ। আর আমাদের কাছ থেকে দুইটা লঞ্চ অতিক্রম করতেছে, এর মধ্যে একটা হচ্ছে প্রিন্স সাকিন আর পেছনেরটা সম্ভবত যুবরাজ সাত। তো এই দুই লঞ্চের মধ্যে অলরেডি রেস চলতেছে। ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে যাত্রীদেরকে নিয়ে একদম পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে যার যার গন্তব্যের দিকে। তো প্রিন্স সাকিনও কম নয়, মানে ক্যাপ্টেন, আর ওদিকে যুবরাজ সাতও কম নয়। দুইটা লঞ্চেই ফাটাফাটি গতি দিতে সক্ষম। তো চলবে, রেস চলতে চলতে যাবে যতদূর পর্যন্ত যাওয়া যায়। তো যদিও বর্তমানে প্রিন্স সাকিন এগিয়ে আছে, মানে ক্যাপ্টেন এগিয়ে আছে। আর এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে আমাদের উপরে, বলা যায় না কখন ঝপঝপ করে বৃষ্টি শুরু হয়, তাইলে আমাদেরকে নিচে ভাগতে হবে। ছাদে এসে একটু প্রকৃতির হাওয়া খাচ্ছিলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার থেকে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে এ আর খান এক বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো ঈদ স্পেশাল ট্রিপ। এখন ঘড়িতে সময় হচ্ছে তিনটা তেপ্পান্ন। তো এই মুহূর্তে চাঁদপুরের কাছাকাছি এসে পড়েছে লঞ্চটা। তো বৃষ্টি পড়তেছে হালকা হালকা, তারপরেও দেখতে পাচ্ছেন ছাদের উপরে কিন্তু ভরপুর যাত্রী, একদম পুরোপুরি লঞ্চ ভরপুর। তো এরকম যাত্রী নিয়ে কিন্তু পটুয়াখালীর উদ্দেশ্যে লঞ্চটি যাচ্ছে। তো আজকে বেশ পরিমাণে যা লঞ্চ আমরা দেখতে পেয়েছি যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে দিনের বেলায় ছেড়ে গেল। তো এই মুহূর্তে এ আর খান এক যাচ্ছে পটুয়াখালীর দিকে। তো ভালো পরিমাণে যাত্রী এবং ভালো পরিমাণে গতির সাথেই কিন্তু যাচ্ছে। তবে এখন অতিরিক্ত বৃষ্টি না হলেই হয়। তো যদি বৃষ্টি পড়ে যায় তাহলে এই ছাদের উপরে যে যাত্রীরা আছে এদের ভোগান্তি হবে, কারণ ভিতরেও যাত্রী প্রচুর। তো এরা যদি ভিতরে ঢুকতে যায় তখন চাপাচাপি হবে এবং হয়তো সবাই ঢুকতে পারবেও না, ভেজার সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ময়ূর সাত লঞ্চ প্রচুর পরিমাণে ঈদযাত্রী নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। তো সূর্যের আলোটা ওই দিক থেকে আসার কারণে এইদিকে লঞ্চটা একদম অন্ধকার দেখা যাচ্ছে, তারপরে এইবারে একটু স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন ময়ূর সাত, সে কিন্তু ভরপুর যাত্রী নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং ইঞ্জিনের আওয়াজ এখান থেকে স্পষ্ট টের পাওয়া যাচ্ছে। আর একটা বিষয় দেখাই, আমাদের সামনে একটা মালবাহী জাহাজ রয়েছে, এটা কার্গো জাহাজ। তো এই জাহাজটার ইঞ্জিনে কি হইলো জানি না, প্রচুর পরিমাণে কালো ধোঁয়া বের হচ্ছে। আমি প্রথমে দূর থেকে দেখে মনে করেছিলাম যে হয়তো আগুন লেগেছে, হ্যাঁ, কিন্তু পরে কাছাকাছি আসার পরে দেখলাম যে না, এ চান্দুর ইঞ্জিনেই হয়তো কোনো সমস্যা অথবা প্রচুর প্রেশার পড়তেছে, যার কারণে কালো ধোঁয়া বের হচ্ছে। দেখেন কি একটা অবস্থা। খুব একটা সামনে আগাইতেছে তেমনও কিন্তু না, অনেক ধীরে ধীরে আগাচ্ছে, কারণ এটা মাল ভর্তি। তো এই পরিস্থিতিতে এইভাবে কালো ধোঁয়া ছেড়ে জাহাজটাকে চালানোটা আমার মতে ঠিক হচ্ছে না। এখানে নোঙ্গর ফেলে যেহেতু ভাটি হচ্ছে নদীতে, সেহেতু এই লঞ্চটা মানে জাহাজটার জন্য উজান পোহাতে হচ্ছে। তো যখন আবার জোয়ার হবে তখন আবার নোঙ্গর উঠিয়ে জাহাজটা চালালে ভালো হতো, কিন্তু কেন এরকম এই কালো ধোঁয়া ছেড়ে তেল নষ্ট করে জাহাজটাকে স্রোতের বিপরীতে চালানো হচ্ছে বুঝতে পারতেছি না। এমভি সাগরবধূ তিন জাহাজটার নাম। এটা কি আটকে আছে না চলতেছে? না, আসলে চলতেছে, অল্প অল্প করে চলতেছে। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুরভি আট ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। তো এখন ঘড়িতে চারটা আটত্রিশ বাজে। তো এই মুহূর্তে মুন্সিগঞ্জ এবং চাঁদপুরের মাঝামাঝি জায়গার থেকে সামনে এগিয়ে যাচ্ছে সুরভি আট। তো ভালো পরিমাণে যাত্রী রয়েছে ঈদ স্পেশাল ট্রিপে। আর এইদিকে দেখেন পারাবত আঠারো লঞ্চটা, মানে ঢাকার দিকে যাচ্ছে ঠিকই, কিন্তু ইঞ্জিন চালিয়েছে নামে মাত্র। সম্ভবত মনে হচ্ছে যে একটা ইঞ্জিন অল্প গতিতে চালিয়ে রেখেছে, শুধুমাত্র সামনের দিকে ভাসতেছে হালকা হালকা। তো হয়তো ঢাকায় যাবে আজকে ঠিকই, কিন্তু আজকে ট্রিপ নেবে না।
তো দেখতেছেন কি হালকা গতিতে চলতেছে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিও এখনও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক না করে থাকলে ভাই কিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন, আর বেল আইকন অল করে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে এবং আমাদের কাছ থেকে আপনারা কীরকম ভিডিও আশা করেন, কী টাইপের ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো দেখতে দেখতে আমরা দেখাচ্ছি পারাবত বা আঠারোর প্রপেলার থ্রাস্ট। দেখতেছেন মানে একটা ইঞ্জিন চালিয়ে রেখেছে একদম হালকা গতিতে, তো কোনো যাত্রী নেই এবং আজকে যেহেতু ট্রিপ নেবে না তো ফালতু জোরে চালিয়ে তেল খরচ করে তো লাভ নেই, তো এই কারণেই কিন্তু একদম আস্তে আস্তে চালাইতেছে। আর এই দিক থেকে নদীর ভিউ দেখেন, বিকালে সূর্যের আলো মেঘনা নদীর পানির উপরে পড়ে ঝিকমিক করছে, খুবই চমৎকার। আর অন্যদিক থেকে সম্পদ লঞ্চ, ইলিশার আরেক পাগলা, দুর্দান্ত গতিতে ঈদ ফি মানে ঈদের ঘরমুখ যাত্রীদেরকে নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছুটে চলছে। নদীর সৌন্দর্য দেখেন এখান থেকে, মানে দিনের বেলা লঞ্চে চড়তে পারলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। আর এই সম্পদ লঞ্চ হচ্ছে কর্ণফুলী তিন লঞ্চকে প্রায় নাস্তানাবুদ করে ছাড়ে। তবে আজকে কর্ণফুলী তিন লঞ্চ অনেক আগে চলে গিয়েছে, যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ চলতেছে, যে যার কারণে কিন্তু নির্দিষ্ট কোনো রোটেশন অনুযায়ী সিরিয়াল নেই, যে যখন ট্রিপ পাচ্ছে সে তখন যাত্রী নিয়ে দৌড় মারতেছে। তারপরেও এই সম্পদ লঞ্চ যাকেই সামনে পায় তাকেই খেয়ে দেওয়ার চেষ্টা করে। তো আপনাদের যার যার এই লঞ্চে ভ্রমণের অভিজ্ঞতা আছে আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমিও এই লঞ্চে এখন পর্যন্ত উঠিনি, তবে ওঠার ইচ্ছা আছে খুব। তো যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে এমভি সম্পদ। তো প্রোপেলার থ্রাস্ট দেখতেছেন কত দুর্দান্ত গতিতে চলতেছে লঞ্চটা, এবং ইঞ্জিনের পাওয়ারও বলতেই হবে দেখার মতো। আর এদিকে দেখেন ছোট মরিচের বড় ঝাল বলতে গেলে যা হয় আর কি, হাতিকেও মাঝে মধ্যে পিঁপড়ার কাছে হার মানতে হয়, এরকম একটা পরিস্থিতি। তো আমাদের পারাবত আঠারোকে ওভারটেক করতেছে, এই কেডায় ওভারটেক করতেছে, এটা কোনো কথা। এটা হলো সুরেশ্বরের পিচ্চি একটা লঞ্চ। তো খুবই হ্যাডাম দেখাইতেছে লঞ্চটা আজকে। পারাবত আঠারো এখন মানে না চলার মতো চলতেছে, যার কারণে কিন্তু সে খুবই অনায়াসে একদম হেলে ঢুলে পারাবত আঠারোকে ওভারটেক করে দিল। আর এদিকে আমাদের দোয়েল পাখি এক লঞ্চও কিন্তু পারাবত আঠারোকে ওভারটেক করতেছে, এবং ওই ছোট লঞ্চটা আমাদের দোয়েল পাখি এক লঞ্চের সাথে মোটামুটি রেস করতেছে। এই দিক থেকে দেখেন নদীর বুক চিরে এগিয়ে আসতেছে এমভি জামাল আট। তো লঞ্চটা আমাদের সোজাসুজি আসতেছিল, কিন্তু আমাদের সামনেই লাইটার জাহাজ থাকার কারণে কিন্তু ঘুরে অনেকটা দূর থেকে যাচ্ছে। তো দেখতেছেন ভালো গতিতে এগিয়ে যাচ্ছে এমভি জামাল আট। তো এই জাহাজটা ওই পাশ থেকে সম্ভবত যাবে। হ্যাঁ, আমাদের বরাবর আসতেছিল, কিন্তু হঠাৎ করে ঘুরিয়ে ওই পাশ থেকে গেল। তো প্রচুর পরিমাণে লাইটার জাহাজ কিন্তু নদীতে চলতেছে, আর আমরা প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি। এখান থেকে জামাল আট ঘুরে গেল এবং সামনে গিয়ে হয়তো আবারও ডান দিকে মোড় নিবে, কারণ এদিকে প্রচুর পরিমাণে লাইটার জাহাজ আছে। তো ভালো পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু যাচ্ছে এমভি জামাল আট। আর এদিকে যে লাইটার জাহাজ দেখতে পাচ্ছেন আমাদের পাশে, এইটার ইঞ্জিনের আওয়াজটা কেমন যেন মানে ছেড়ে ছেড়ে আসতেছে, ঠাস ঠুস ঠুস ঠাস, এই কেমন যেন আওয়াজটা। এখন আমরা দোয়েল পাখি এক লঞ্চের পেছনে একদম নিচে আছি। তো দেখতেছেন প্রপেলার থ্রাস্ট, এইদিকে ডান পাশের ইঞ্জিনের তো মোটামুটি দেখা যাচ্ছে, আর বাম পাশের ইঞ্জিনের অবস্থা অতটা সুবিধার না, মানে খুবই বিরক্তিকর গতিতে চালাইতেছে লঞ্চটা। তো এখন পর্যন্ত আমরা মাত্র মুন্সিগঞ্জে আসলাম, আরও প্রায় এক ঘন্টা লাগবে। আর পেছন দিক থেকে দেখতেছেন সম্ভবত সোনারতরী সিরিজের কোনো একটা লঞ্চ আসতেছে। আর এদিকে তবে যাই বলেন না কেন নদীর ভিউটা অসম্ভব সুন্দর। তা আমরা এখন ইঞ্জিন রুমের পাশে আছি। এই যে পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের নতুন ইঞ্জিন, কিন্তু ইঞ্জিন নতুন লাগাইলেও আমার মনটা খুশি হইল না। আর এই দেখেন এই চাঁদপুর রুটের সবচেয়ে গতিশীল লঞ্চ এমভি ইগল তিন যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরের সুপারস্টার গতি সম্রাট ইগল তিন ঢাকা থেকে সেরে আসলো। আর আমাদের দোয়েল পাখি এক লঞ্চকে হালকা একটু হাজিয়ে দিয়ে গেল। এই দিক থেকে ইগল তিন যাচ্ছে এবং একটা লঞ্চ খুবই দুর্দান্ত গতিতে আসতেছে। এটা সম্ভবত চাঁদপুরের সোনারতরী দুই। তো ভালো গতিতে আসতেছে এবং দেখে মনে হচ্ছে আমাদেরকে ওভারটেক করে ফেলবে। তবে সামনে হচ্ছে মুন্সিগঞ্জ কাঠপট্টি লঞ্চঘাট। তো চাঁদপুরের লঞ্চ যেহেতু মুন্সিগঞ্জে ঘাট করে, তো যদিও এই লঞ্চটা ঘাট করে তাহলে আর আমাদেরকে এখন ধরতে পারবে না।
তো দর্শক, সোনারতরী দুইয়ের এতক্ষণ যে দুর্দান্ত গতিটা ছিল সেটা কিন্তু এখন নেই, আস্তে আস্তে নদীর পাড়ে চলে যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে এটা কাঠপট্টি লঞ্চঘাটে ঘাট করবে, তো সেজন্যই কিন্তু গতি কমিয়ে দিয়ে নদীর পাড়ে মানে সাইডে চলে গিয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মুক্তারপুর ব্রিজ এবং সূর্য, বিকালের সূর্য আস্তে আস্তে হেলে পড়তেছে। তো এইখান থেকে নদীর পরিবেশটা দেখেন, মানে ইচ্ছে করতেছে সারাটা দিন সারাটা বছর এখানেই থেকে যাই, এত সুন্দর, এত সুন্দর। তো ইতিমধ্যে আমরা মুক্তারপুর ব্রিজ অতিক্রম করতেছি। আমাদের মাথার উপর থেকে দেখতে পাচ্ছেন মুক্তারপুর ব্রিজকে। আর এই ব্রিজটাও খুবই চমৎকার, চিকন একটা সেতু। তো আমাদের দোয়েল পাখি এক লঞ্চ দেখতে পাচ্ছেন মেসার্স পাতারহাট শিপিং লাইন্স। তো আমি একদম মাস্টার ব্রিজে আছি। আর এখান থেকে দেখেন দর্শক, রাজহংস আট ঘরমুখ যাত্রীদেরকে নিয়ে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে তার গন্তব্যের উদ্দেশ্যে। আর পেছন থেকে দেখেন সোনারতরী দুই, সে মুন্সিগঞ্জ ঘাট দিয়ে তারপরেও কিন্তু তার তুমুল গতি দিয়ে চালিয়ে এসেছে এবং আমাদেরকে ওভারটেক করার কাছাকাছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সাবেক দেশান্তর, যেটা বর্তমানে সোনারতরী গ্রুপের ব্যানারে সোনারতরী তিন নামে চাঁদপুরের রুটে চলাচল করতেছে। তো প্রচুর যাত্রী নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে কিন্তু লঞ্চটা। চমৎকার গেট আপ এই লঞ্চটার, সাবেক দেশান্তর, এখন সোনারতরী তিন নামে চলতেছে। আর সোনারতরী দুইয়ের পরিস্থিতি দেখেন, মানে আমাদেরকে একদম কাঁচা খেয়ে ফেলবে এরকম প্রচণ্ড গতিতে এগিয়ে আসতেছে আমাদের দিকে। আর কি বলবো, দোয়েল পাখি এক লঞ্চের ড্রাইভারদের কোনো খবরই নেই। তো এরকম মানে জীবনের প্রথম দোয়েল পাখি এক লঞ্চে উঠে এরকম একটা সার্ভিস পাবো এটা কখনো আশা করি নাই। আরে বাপরে, মানে মাখন গতি আর কি। আহারে, মানে জ্বলতাছে ভিতরটা আমার, এমনি ওভারটেক করতেছে দোয়েল পাখি এক লঞ্চ রে, কিন্তু বিনিময়ে দোয়েল পাখি এক লঞ্চ কোনো জবাব দিচ্ছে না। তো একটা ইলিশার লঞ্চ হয়ে এরকম চাঁদপুরের লঞ্চের কাছে ওভারটেক খাবে, এটা মানে আসলেই মানা যাইতেছে না। আমার কাছে খুবই বিরক্তি লাগতেছে।
তো ওভারটেক দেওয়াটা খুব ভালো লাগে, কিন্তু এভাবে ওটি খাইলে আসলে মানে জ্বলে আর কি শরীরটা। দেখেন কিভাবে দিয়ে গেল আমাদেরকে। আর এদিকে দোয়েল পাখি এক লঞ্চের কোনো সারা শব্দ নাই, চুপচাপ যেই গতিতে চলতেছিল সেইভাবেই চলতেছে। তো অলমোস্ট কিন্তু সোনারতরী দুই দোয়েল পাখি এক লঞ্চকে ওভারটেক করে ফেললো। আর এখান থেকে নদীর ভিউ দেখেন, মানে কেমন জানি মনে হইতেছে আমি নিজেই নদীতে সাঁতরাইতেছি। সামনের থেকে আসলো এমভি তরঙ্গ সাত। এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটি লঞ্চ তরঙ্গ সাত। এর ভিতরকার ইন্টেরিয়র ডিজাইন, ডেকোরেশন একদম মাথা নষ্ট করে দিবে আপনাকে। যারা এই লঞ্চের ভেতরটা দেখেন নাই একবার দেখে আসার আমন্ত্রণ রইল। তো তরঙ্গ সাত প্রচুর যাত্রী নিয়ে ঢাকা দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে যাচ্ছে। শিট, কিভাবে আমাদেরকে খেয়ে দিয়ে চলে গেল, একটু মায়া দয়াও হলো না। আর দর্শক, সামনে রয়েছে বুড়িগঙ্গা রেল সেতু। এই সামনে টার্নিং অতিক্রম করলে পরেই আর কেউ একটা আসতেছে আমাদের দিকে প্রচণ্ড গতি নিয়ে। এমভি নিউসান দশ প্রচুর ঈদযাত্রী নিয়ে প্রচণ্ড গতির সাথে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে। এই মুহূর্তে ঘড়িতে ছয়টা ছাপ্পান্ন বাজে, মানে সাতটা বাজে প্রায়। দেখতে পাচ্ছেন ভরপুর যাত্রী নিয়ে সেরকম গতির সাথে কিন্তু চলে চালালো নিউসান দশ।
এই নিউসান দশ লঞ্চেও একবার ভ্রমণ করার খুব ইচ্ছা আছে আমার, তবে সমস্যা তো হচ্ছে ভান্ডারিয়ার রুট বছরের সবসময় চালু থাকে না, শুধুমাত্র ঈদের সময় চালু হয়, বাকি প্রায় পুরোটা বছর বন্ধ থাকে। তো দেখি এবারের ঈদে, আগামীকালকে যেহেতু কোরবানির ঈদ এবং আগামীকালকে আমার বরিশাল যাওয়ার সম্ভাবনা আছে, তো আমি দেখি ভান্ডারিয়ার রুটে লঞ্চ পেলে উঠে যাব কালকে। প্রিয় দর্শক, সামনে বরাবর দেখা যাচ্ছে বুড়িগঙ্গা রেল সেতু এবং আমাদের দিকে আরও একটা লঞ্চ কিন্তু প্রচুর গতি নিয়ে এগিয়ে আসতেছে। ইগল সাত নাকি নয়? হ্যাঁ, ইগল নয়ই মনে হচ্ছে।
প্রচুর ঈদযাত্রী নিয়ে ঈগল নয় চাঁদপুর ঈদগাহ ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পুরা দোয়েল পাখি একরে কাঁপায় দিয়ে গেল।
এবারে আসলো এমভি আসা যাওয়া তিন। তো এই লঞ্চটাও ভালো রকমের যাত্রী আছে। তো আর মাত্র একটা রাত্র বাকি, আগামীকালকে সকাল থেকেই কোরবানির ঈদ শুরু হবে, গরু জবাই করা শুরু হবে। তো এখনও পর্যন্ত কিন্তু প্রচুর যাত্রী যাচ্ছে, তো সকাল সকাল গিয়ে ঈদ করবে হয়তো গ্রামের বাড়িতে। তো এইদিকে কন্টেইনার টার্মিনাল এবং বসুন্ধরার কিছু গোডাউন আছে, তো এখান থেকে অতিক্রম করতেছে আসা যাওয়া তিন। আর আমরা ইতিমধ্যে চলে আসলাম পোস্তাগোলা ব্রিজের নিচে। তো এই মুহূর্তে আমরা একটা লঞ্চকে ওভারটেক করতেছি। তো পোস্তাগোলা ব্রিজ অতিক্রম করে আসলাম। আর এই লঞ্চটা হচ্ছে মানিক এক। তো এটাও স্পেশাল ট্রিপ ধরার জন্য আস্তে আস্তে ঢাকার দিকে যাচ্ছে, তবে এই লঞ্চেও কোনো যাত্রী নেই। তো দর্শক, ইতিমধ্যে আমরা সদরঘাটে পৌঁছে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা লঞ্চ থেকে নেমে গেলাম। আর আজকে আমাদের সাথে ভাড়া নিয়ে অনেকটা কাবজাব করা হয়েছে।
এখন ঘড়ির কাঁটায় সাতটা আটত্রিশ বাজে। তো সাতটা আটত্রিশে এসে দোয়েল পাখি এক সদরঘাটে এসে পৌঁছেছে, ইলিশার থেকে বারোটায় ছেড়েছে। এখন আপনারাই গুনেন কত ঘন্টা সময় লাগিয়েছে। এরকম বাজে এক্সপিরিয়েন্স দোয়েল পাখিতে উঠে হবে এটা কখনোই ভাবি নাই।
আমাদের কাছ থেকে ডেক ভাড়া তিনশো টাকা রাখা উচিত ছিল, কিন্তু জোর করে আমাদের কাছ থেকে ইকোনমি ক্লাসের ভাড়া চারশো টাকা রাখা হয়েছে। কারণ জিজ্ঞেস করলে আমার সাথে খারাপ আচরণ করলো।
সারা রাস্তা ঝিমিয়ে ঝিমিয়ে এসেছে এবং আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফুল ভাড়া নিয়েছে। এটা আসলেই
বিরক্তিকর একটা বিষয়। তো প্রায় সাড়ে সাত ঘন্টা লাগিয়ে এই সদরঘাট পর্যন্ত পৌঁছে দিয়েছে। তো এত সময় লাগানোর পরেও আমাদের কাছ থেকে ইকোনমি ক্লাসের ভাড়া আদায় করলো, অথচ আমি ফুল টাইম ভিডিও করতেছিলাম, ছাদে ঘুরতেছিলাম। তো আমি বললাম যে আমি তো আপনাদের চেয়ার ইউজ করি নাই। তো বললো আপনাকে তো দাঁড়িয়ে থাকতেও দেখি নাই। তো বলেন, আমি পরে বললাম যে আমাকে তো বসতেও দেখেন নাই, তাও কথা বলে না, বলে যে টাকা দেন নাই যান বাস। তো এই পরিস্থিতির সামনে পড়লাম আজকে। কি আর বলবো, ইলিশার লঞ্চে আমার এই প্রথম ভ্রমণ এবং প্রথম ভ্রমণটাই খুবই তিক্ত একটা অভিজ্ঞতা হয়েছে আজকে। তো যাই হোক, আর কিছু বলার নাই, খুবই বিরক্ত লাগতেছে। তো এই ভিডিও এখানেই শেষ করতেছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।